মহা সাম্যের সকাল। পৃথিবীর উপরে, আসমানের নিচে, জমিন দিগন্ত, আকাশে বাতাসে হাজারো পথ, আধার আলো। রাত্রির বুকে নক্ষত্রগুলো চেয়ে থাকে, দিনের বুকে সূর্য উদিত হয়, রৌদ্র ঝলমল দিন দীপ্তকর। আধারের বুকে জ্যোৎস্না খেলা করে, রূপালী চাঁদ বাহারি, বসন্তে রূপ ঝলমল ধূসর। অরণ্যের সবুজ বৃক্ষে মৌমাছি গান গায়, সুর তোলে ফুলের বুকে মধুর সুঘ্রাণ। মাটির প্রেমে শ্রমজীবী মানুষ চাষাবাদ করে, প্রিয়তমার স্বপ্নবান দুটি চোখ উকি দেয়, সম্পদ বন্টন অধিকার সমান। দীর্ঘ চলমান পথ, গতিশীল পারাপারে অযথাই মূল্যবান সময় কেটে যায়, সংসার বাসনায় হৃদয় ক্রন্দন করে তীব্র দহন। ভাববাদী চিন্তার গভীরে ভালোবাসার আশাগুলো লুকিয়ে থাকে, সুন্দর নির্মাণ অপূর্ব প্রজ্ঞায় নির্ণয়। পুরাতন পৃথিবী রূপান্তরে নতুনকে জাগিয়ে তোলো, ক্ষুধা মুক্তির আন্দোলন, স্বনির্ভর দেশপ্রেমে আদর্শ পরিচয়। হে মানব, কর্মপ্রচেষ্টায় জেগে ওঠো, উৎপাদনশীল কারখানায় নতুন পণ্য তৈরি করো, জীবনের সঞ্চয়। কে বলে অতীত ঘুমিয়ে আছে, মহাকাল চলমান, মহাজীবন গতিশীল, সূর্যোদয়ের আলোতে প্রেম অক্ষয়। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই স্রষ্টার নিয়মে একসাথে ঘোরে, অনাদি অনন্ত ইতিহাস অলৌকিক বিস্ময়। স্মৃতিময় অতীত অতন্দ্র প্রহরী রূপ ধরে প্রিয়তম সামনে এসে দাঁড়ায়, সাম্যযুদ্ধের ন্যায়পরায়ণ ভবিষ্যৎ কতদূর। প্রাচীন মিছিল নতুনকে ডেকে বলে, জেগে ওঠো নতুন উত্তরসূরি, বাস্তব কর্মের মাঠে আলো জ্বালাও অধিকার। হে প্রিয়তম আগামী বংশধর, তোমরা পূর্বপুরুষদের ইতিহাস ও সময়ের জ্ঞানীদের জীবন থেকে জেনে নাও মানবতার নতুন সংস্কার। হে মহান জাতি, আদর্শ তত্ত্ব জ্ঞান থেকে অভিজ্ঞতার শিক্ষা নাও, গুপ্ত জ্ঞান প্রজ্বলিত হোক সমাজ চেতনা সাম্যের।
মহৎ সভ্যতার ভালোবাসায় জাগিয়ে তুলো পূর্ণ দেশপ্রেমের নীতি, স্বচ্ছ জ্ঞান বিশোধন কল্যাণে আবিষ্কার। নিজে পেট ভরে খাওয়ার আগে দেশ, সমাজ ও পৃথিবীর অভুক্তদের খবর নাও, অভাব অনটনে জীবন সংসার। হে প্রিয়তম জন্মভূমি জননী, হে প্রিয়তম মহৎ মাতা, স্নেহ দাও, মমতা দাও, জ্ঞান দাও, সুদক্ষ ভালোবাসায় গড়ে উঠুক জাতি। সময়ের সামনে জানি না কোন অনিশ্চিত অশনি দাঁড়িয়ে আছে জীর্ণ শীর্ণ আধারে, নির্মম নিষ্ঠুর অগতি। অশুভ কালো আধার ভেঙে চুরে নতুন জ্ঞান বিকশিত করো, প্রাণের আলোতে সুষম বন্টন অধিকার প্রগতি। আধারের গভীরতা ভেঙে সাম্যদীপ্ত জীবন গুলে জ্বলে উঠুক আদর্শ সেবা কল্যাণ সভ্যতার সুগতি। অশুভ দুর্নীতিবাজদের বিলাস প্রাসাদগুলো ভেঙে চুরিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দাও, জগতের যত দানব যত জটিল পুরাতন খোলস ভেঙে জেগে উঠুক নব নব মহাশান্তি মহাসাম্যের নতুন সূর্য সকাল। পৃথিবীর সম্পদ সুষম বন্টন মানবতার সংগ্রামে আলোকিত হোক দারিদ্র মুক্ত জীবন অধিকার সরল।